ঝর্ণার শব্দে ঘুম, ঝিরিপথের সৌন্দর্য, বিশাল আকৃতির পাথর ও নিরিবিলিতে ঝর্ণায় ঝাপাঝাপি নিয়ে আজকের ভিডিও। বান্দরবানের গহীনে থাকা অপরূপ সুন্দর দুটি ঝর্ণা দেখতে বেরিয়েছি এবারের যাত্রায়। একটি হলো থানকোয়াইন ঝর্ণা, আরেকটি পালংখিয়াং ঝর্ণা। এই যাত্রায় পথে পথে দেখা পেয়েছি অসংখ্য সুন্দর জায়গার। আমাদের যাত্রা শুরু হয় আলীকদম থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসতে হবে বান্দরবান জেলার আলীকদম উপজেলায়। এখান থেকে আমাদের গাইড রুবেল ভাই সহ আমরা যাত্রা শুরু করি। তার আগে আমরা প্রয়োজনীয় বাজার সদাই করে নিলাম আগামী তিন দিনের জন্য। আলীকদম বাজার থেকে আমরা আসি আমতলী ঘাট। এখান থেকে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো একটা বোট জার্নি আছে, যেখানে আশেপাশের বিশাল উঁচু উঁচু পাহাড় আর ছোট ছোট ঝর্ণার দেখা পেলাম। আমরা তৈনখাল দিয়ে এগিয়ে যাচ্ছি দোসরি বাজারের দিকে। দোসরি বাজার এসে বিজিবি ক্যাম্পে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলাম। হালকা বৃষ্টি শুরু হয়, আমরা ছোট্ট একটা চায়ের বিরতি দিয়েছিলাম এখানে। এখান থেকেই আমাদের ট্রেকিং শুরু। মুরগি আর ডিম হাতে আমাদের গাইড রুবেল ভাই সবার আগে এগিয়ে যাচ্ছে। খালের পাশ ধরে আমরা ছুটে চলেছি। সামনে উঁচু নিচু কিছু পাথর পাড়ি দিয়ে আমরা রাস্তা খুঁজে পাই। পাশে একটা পাড়া আছে, নাম রাইতুমণি পাড়া। সুন্দর কিছু বাঁশঝাড় পেরিয়ে আমরা ছুটে চলেছি। পাহাড়ে কিছু পথ পাড়ি দিয়ে এখন আমাদেরকে এই খাল পাড়ি দিতে হবে। পানির একটা ভালো স্রোত ছিল এখানে। চলতে চলতে এসে পৌঁছাই এই জায়গায়। জায়গাটা দেখে কাশ্মীরের কোনো জায়গা মনে হচ্ছিল। পাথরের মাঝে বয়ে চলা পানির স্রোতে খুব সুন্দর লাগছিল এই জায়গা। আরো কিছু দূর হাঁটার পর আমরা এসে পৌঁছাই থানকোয়াইন ঝর্ণায়। এই ঝর্ণাটা বেশ বড় না হলেও এর আশেপাশের জায়গাটা বেশ সুন্দর। সামনে বয়ে যাওয়া পানির স্রোত ছিল বেশ দারুণ। আমরা এখানে খুব একটা সময় না দিয়ে সামনে আগাতে থাকি, কারণ আমাদের প্ল্যান হলো কালকে এসে এই ঝর্ণার পাশে থাকবো আমরা। আজকে আমরা সামনে এগিয়ে যাব। খাড়া পাহাড় ধরে উঠতে থাকি সোজা উপরের দিকে। ট্রেকিং করতে করতে সবাই ক্লান্ত। সন্ধ্যার একটু আগে আমরা এসে পৌঁছাই হাজিরাং পাড়া। পাহাড়ের বুকে সন্ধ্যা যে কি সুন্দর লাগছিল, যা উপভোগ করতে করতে আমাদের খাওয়ার জন্য মুড়ি চানাচুর প্রস্তুত করতে থাকি। অন্যদিকে আমাদের জন্য রাতের রান্নার আয়োজন চলছে। একটু পর আমাদের গাইড রুবেল ভাই এসে গান ধরে সবাইকে মাতিয়ে তুলেছেন।
দেশে রে গাছে বাসে কোকিলে গায়ে গান, হযরত আলীর শানে হইল আলী হদম নাম, শ্যাম ভাই আলী হদম নাম।
খুব সুন্দর একটা গানের আড্ডা শেষে আমরা রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছি। খাবারে ছিল জুমের চাষ করা ভাত, সাথে আলু ভর্তা ও মুরগির মাংস। এরপর রাতের চাঁদের সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ি আমরা। রাতে আমরা ছিলাম হাজিরাংপাড়ার সবচেয়ে উঁচু জুমঘরে। চারপাশে প্রচুর বাতাস বইছে। এই জুমঘর থেকে সামনে দেখা যায় রুংরাং পাহাড় ও ক্রিস্তং পাহাড়। চারপাশে মেঘ জমে আছে পাহাড়ের গায়ে। সকালের আলোয় পরিবেশটা খুব সুন্দর লাগছিল।
একটু পর আমরা পাড়ায় নেমে আসি। সকালের খাবার হিসাবে খেয়েছি খিচুড়ি, ডিমবাজি ও ডাল। পেট ভরে খাওয়া দাওয়া করে পাড়ার দোকানে গিয়ে বসতেই বৃষ্টি শুরু হলো। অনেকক্ষণ চলতে থাকে। বৃষ্টির মাঝে রাস্তা অনেক রিস্কি হয়ে ওঠে, তাই আমরা অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি শেষ হবে। প্রায় এক ঘন্টা পর বৃষ্টি কমেছে। আমরা রওনা হলাম পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। পাহাড়ের উপর মেঘ জমেছে, দেখতে বেশ দারুণ। রাস্তাটা অনেক রিস্কি, পুরো রাস্তা পিচ্ছিল হয়ে গেছে। আমাদেরকে অনেকখানি নিচের দিকে নামতে হবে। নামতে নামতে আমরা ঝিরিপথে চলে আসি। বড় বড় পাথরের পাশ ধরে আমরা আগাচ্ছি। ছোট বড় অনেকগুলো ঝর্ণার দেখা পেলাম এখানে, যার মধ্যে এই ঝর্ণাটা আমার বেশ ভালো লেগেছে। একটা ছোট্ট সুন্দর পাড়ার পাশ দিয়ে যাচ্ছি আমরা। পানি খাওয়ার জন্য এই সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। সামনে দেখা পেলাম পাহাড়ি গয়ালের, মনের সুখে ঘুরে বেড়াচ্ছে। আরেকটু সামনে যেতেই অবশেষে দেখা পেলাম পালংখিয়াং ঝর্ণার। বেশ বড় একটা ঝর্ণা, দুই পাশ দিয়ে খুব সুন্দর করে পানি পড়ছিল। সারাদিনের ক্লান্তি মিটে গেছে এই ঝর্ণা দেখে। এখানে কিছুক্ষণ বসে ঝর্ণা উপভোগ করলাম। এই ঝর্ণাতে কয়েকটা ধাপে পানি পড়ে। উপরের দিকে যাচ্ছি স্টেপগুলো দেখার জন্য। উপরের জায়গাটাও বেশ সুন্দর। কিছুক্ষণ থাকার পর এবার আমাদের ফেরার পালা। আজকে রাতে আমরা থাকবো থানকোয়াইন পাড়ায় ঝর্ণার ঠিক পাশেই। ফেরার পথে দেখলাম এক দাদা মাছ ধরছেন। কিছু মাছ পেয়েছেন উনি। বিশাল বড় বড় পাথর দেখে মাঝে মাঝে থেমেছি, একটু বসেছি, বিশ্রাম নিয়েছি। এভাবে চলতে চলতে আমরা এসে পৌঁছালাম থানকোয়াইন ঝর্ণার পাশের পাড়ায়। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। ঝর্ণার পাশের এই ঘরে থাকবো আমরা। পানির শব্দে বেশ দারুণ একটা ঘুম হয়েছে। ঘুম থেকে উঠে ঝর্ণার পাশে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। সকাল সকাল আশেপাশের পরিবেশটা ছিল বেশ শান্ত। মেঘ উড়ে যাচ্ছিল পাহাড়ের পাশ দিয়ে। ঝর্ণা থেকে অনবরত পানি পড়ার শব্দ শুনতে খুব ভালো লাগছিল। আশেপাশে কিছু ছোট ফুল ফুটে আছে। সব মিলিয়ে দারুণ একটা সকাল। একটু পর পানিতে নেমে পড়লাম ঝাপাঝাপি করার জন্য। বেশ উপভোগ করলাম। এরপর নাস্তা সেরে বেরিয়ে পড়ি দোসরি বাজারের উদ্দেশ্যে। এভাবেই শেষ হলো আমাদের থানকোয়াইন ও পালংখিয়াং ঝর্ণা দেখা।